সিমনা বিধানসভার শানখোলা ইন্ডাস্ট্রি বাজারে নির্মীয়মান স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাজ পরিদর্শন করলেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা। সেই সাথে আশা প্রকাশ করেছেন আগামী দু মাসের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকের শাখা চালু হবে, আর এতে সংশ্লিষ্ট এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হবে।
সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার মন্ত্রী হিসেবে শপথ নেন মথার দুই বিধায়ক অনিমেষ দেববর্মা ও বৃষকেতু দেববর্মা। রাজভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনিযুক্ত মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। মন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর সিমনা বিধানসভার সানখোলা এডিসি ভিলেজের ইন্ডাস্ট্রি বাজারে সিমনার বিধায়ক তথা মন্ত্রী বৃষকেতু দেববর্মা এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নির্মীয়মান শাখার কাজ পরিদর্শন করেন। সাথে ছিলেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার রিজিওনাল ম্যানেজার সহ অন্যান্যরা। সংশ্লিষ্ট নির্মীয়মান ভবন পরিদর্শনের সময় বিভিন্ন বিষয়ে তিনি মতবিনিময় করেন সংশ্লিষ্ট ভারপ্রাপ্ত আধিকারিকদের সাথে।
দশ ইঞ্চি করে। হুম, উপরে লাগবো নি, এরকম সাফিসিয়েন্ট হতো না।
এটা মানে ডাবল লাগে আর কি।
মিনিমাম পনেরো ষোলো
Chini nung শুধু amo simiya bole একটা কোনো নাখানে amo canteen nangnai, তারপরে রেকর্ড রুম রক nango amtwi rok chwng bwskango simi nukha ukulok chini onek wngo to কাগজপত্র আলমিরা রেকর্ড রুম amtwi rok
নিয়ে তাই স্টাফ কয়জন আছে?
Staff to aswk nangnai দুই তিনজন phano.
তিনজন থেকে চারজন থাকবে স্টাফ।
স্টাফ কিন্তু যেসব জিনিসপত্র লাগে আইটেমগুলো তো সেম লাগবে।
শেষে সাংবাদিকদের মন্ত্রী বৃষকেতু দেববর্মা জানান, আগামী দু মাসের মধ্যে সানখোলা ইন্ডাস্ট্রি বাজারে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ খোলা হবে। বিগত পাঁচ বছর সময়কালে সোনারাম ইন্ডাস্ট্রি বাজার এলাকায় এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ শেষ হয়েছে। এই ব্যাংক শাখা স্থাপন চালু হলে পাহাড়ি এলাকার উপজাতি জনগণের দীর্ঘদিনের দাবি পূরণ হবে।
আজকে সানখোলা ইন্ডাস্ট্রি এলাকার আমার সিমনা কনস্টিটিউশন আন্ডারে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ খোলার জন্য রিজিওনাল ম্যানেজার সহ আজকে ভিজিট করেছি, ওনাকে বিল্ডিংটাও দেখিয়েছি এবং আশা করা যায় মে, এপ্রিল, মে, জুনের দিকে এই ব্যাংকের কাজটা শুরু হয়ে যাবে।
হুম। মানে কত- কতটুকু সময় লাগছে এই বিল্ডিংটা তুলতে?
বিল্ডিংটা তুলতে তো আমার লাস্ট ফাইভ ইয়ার্স টেনিউরেই হয়েছে, দুই হাজার আঠারো থেকে তেইশের মধ্যে হয়েছে।
হুম।
এখন আশা করি হয়ে যাবে।
এটা কি সরকারের জায়গায় না প্রাইভেট?
এটা জায়গাটা সরকারি আছিল এবং বিল্ডিংও সরকারিভাবে করে দিয়েছে।
প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার আঠেরো সালের বিধানসভা নির্বাচনে সিমনা আসন থেকে আইপিএফটির টিকিটে বিধায়ক হন বৃষকেতু দেববর্মা। একটা সময় বিভিন্ন কারণে আইপিএফটির সাথে তাঁর দূরত্ব বাড়তে থাকে। পরে দু হাজার তেইশের নির্বাচনের প্রায় বছর খানেক আগেই তিনি আইপিএফটি ও সেই সাথে বিধায়ক পদে ইস্তফা দিয়ে তিপ্রা মথায় যোগদান করেন। এরপর দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে এই আসন থেকেই তিনি তিপ্রা মথার প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বিজেপি প্রার্থী মঙ্গল দেববর্মাকে পরাজিত করেন।
দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের পর দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিধানসভায় বিরোধী দলের মর্যাদা লাভ করে তিপ্রা মথা। সেই সময় বিরোধী দলের নেতা হন অনিমেষ দেববর্মা এবং বিধানসভায় বিরোধী দলের উপনেতা হন Brishaketu Debbarma. Bureau report, News Vanguard.